মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
স্বপ্ন আমাদের অনন্য নেতৃত্ব দেখেছিলেন। সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমার।
বন্যা হয়েছিল মনে আছে? গত বছর না তার আগের বছর, সতেরো সালে আমি নিজে মালদা এসে দু তিন দিন ছিলাম, আপনারা দেখেছেন। আমি ইটাহারের বর্ডার পৌঁছে আছে মা দুর্গা। আমরা আমরা হিন্দু ধর্মে যারা বিশ্বাস করি, স্বামী বিবেকানন্দের আদর্শ বিশ্বাস করি। একটু আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, একটু লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। হিন্দু মা বোনের একটু উলুধ্বনি, আর ভাইরা চুপচাপ দাঁড়িয়ে থাকলে হবে না। মায়েরা দেবে উলুধ্বনি, আম্মারা দেবে আল্লাহর কাছে প্রেয়ার, আর তোমরা দেবে তালি। মায়েরা দেবে উলুধ্বনি প্রেয়ার, আর ভাইরা দেবে তালি। মনে রাখবেন, আগামী দিন একেবারে বিজেপিকে দেশ থেকে করতে হবে খালি, দেশ থেকে করতে হবে খালি, প্রধানমন্ত্রীর চেয়ার থেকে করতে হবে খালি, দাঙ্গাবাজের চেয়ার থেকে করতে হবে খালি। আর এদেশের মানুষ যাতে ভালো থাকে তার জন্য কাজ করতে হবে। জয় হিন্দ, বন্দে মাতরম, খোদা হাফেজ। ইনশাআল্লাহ সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, খুব ভালো থাকুন, খুব ভালো থাকুন। আমার প্রিয় সহকর্মী রাজীব ব্যানার্জি, বাংলা এগিয়ে যাবে, বাংলাকে এগিয়ে দিন। তাই বিয়াল্লিশটায় বিয়াল্লিশটা সিটে চন্দন তিলক দিয়ে আর কাজটা টোটালটাই ঘাড়ে নিয়ে সেই কাজটা করে। আপনারা ভালো থাকুন, আপনারা সুন্দর থাকুন, কিন্তু আমার বিশেষ অনুরোধ থাকবে, দয়া করে আমি শঙ্কর দাস, বিপ্লব আয়, পার্থ আয়, সবাই আমি সবাইকে বলবো যে আপনারা সমস্ত সম্প্রদায় মিলে।